আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের দেখাবো দুই হাজার পঁচিশ সালের সেরা তিনটি স্ক্রিন রেকর্ডার অ্যাপ, যেগুলো একদম ফ্রি, নো Watermark আর একশো পার্সেন্ট স্মুথ কাজ করে। চলো ভিডিও শুরু করি। তো আমি এসে পড়েছি মোবাইল স্ক্রিনে। তো আমাদের প্রথম অ্যাপটা হলো এক্স রেকর্ডার। এটা আমার সবচেয়ে ফেভারিট অ্যাপ, কারণ আমি এটা এই মুহূর্তে ব্যবহৃত করছি। একদম সহজ ইউআই, কোনো Watermark নেই, আর কোনো আর রেকর্ড করতে পারো টেন এইটটি পি পর্যন্ত। এখানে ব্রাশ টুল আছে, ফেস ক্যাম আছে, স্ক্রিনশট এবং ফ্লোটিং বল, বিভিন্ন অপশন আছে। এটা সব কিছুতে একদম পারফেক্ট, তুমি দেখতেই পাচ্ছ। এখানে বিভিন্ন সেটিং দেওয়া আছে। এছাড়া নিচে দেখতে পাচ্ছ নয়েজ রিডাকশন অপশন দেওয়া আছে। এটা আমি কারণ এই মুহূর্তে রেকর্ড করছি, এই জন্য এটা ইউজ করা যাচ্ছে না। তো এখান থেকে আমরা টেন এইটটি পি এগুলো ইয়ে করতে পারবো। তো এখানে রয়েছে টুলস, যা আমরা একটু আগে দেখেছি, ঠিক আছে। তো এই অ্যাপটা অনেক ভালো, সব কিছু তো একদম পারফেক্ট। এভাবে এটার মাধ্যমে তুমি অনেক ধরনের টিউটোরিয়াল বা ইউটিউব ভিডিও তৈরি করতে পারবে, ঠিক আছে। এখান থেকে ভয়েস চেঞ্জও করা যাবে, দেখতেই পাচ্ছ। তো আমাদের দ্বিতীয় অ্যাপের নাম হচ্ছে এজেড মোবাইল রেকর্ডার বা স্ক্রিন রেকর্ডার। পুরনো, এটা পুরনো কিন্তু একদম রিলায়েবল। এতে রয়েছে internal sound recording option, face cam support এবং আরও বিভিন্ন অপশন দেখতে পাচ্ছ। এখানে লাইভ স্ট্রিমও করা যাবে, ঠিক আছে। আর কোনো অ্যাডও নেই, ওয়ান ক্লিক দিয়ে রেকর্ড শুরু করে ফেলো, ঠিক আছে। জাস্ট কিছু পারমিশন অ্যালাউ করে দিবে, তাহলেই কাজ হয়ে যাবে। তো এটা ছিল আমাদের সেকেন্ড অ্যাপ। এই সেকেন্ড অ্যাপেও সেমভাবে বিভিন্ন সেটিং থাকবে। সরি, তো দেখতে পাচ্ছ বিভিন্ন সেটিং আছে। এখানেও তোমরা brush tool, live stream, camera, screenshot, এছাড়াও অনেক অপশন পেয়ে যাবে, ঠিক আছে। তো এটা গেল। তো আমাদের থার্ড হচ্ছে, মানে তিন নাম্বার অ্যাপ হচ্ছে মবিজন। এটা নতুনদের জন্য খুবই ভালো, নতুন ইউজারদের জন্য বেস্ট। এটাতে রয়েছে voice overlay, quick edit option, যা খুবই লাইট ওয়েট। তোমার ফোন স্লো হলেও স্মুথলি রেকর্ড হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছ কি কি অপশন, ড্র আছে, জিফ আছে, capture, camera, tools and start recording. এছাড়া বিভিন্ন সেটিং আছে, ভিতরে গেলে তোমরা দেখতে পারবে, ঠিক আছে। এখান থেকে তোমাদের জাস্ট পারমিশন অ্যালাউ করে দিতে করে দিতে হবে, ঠিক আছে।
আমি অ্যালাউ করে দিয়েছি। তো এভাবে তোমরা জাস্ট বাটনে, রেকর্ড বাটনে ক্লিক করলে আমার তোমাদের রেকর্ড চালু হয়ে যাবে, ঠিক আছে? এই তিনটে অ্যাপ দুই হাজার পঁচিশ সালে এখনও বেস্ট, ফ্রি, নো ওয়াটারমার্ক আর সহজ। কোনটা ইউজ করো বা করতে চাও কমেন্টে লিখো। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর টেক ট্রিকস্টার বিডিকে সাবস্ক্রাইব করে ফেলো।